ভাই, এখন যে পেঁয়াজটা বানাচ্ছেন এটা কয় কেজি ওজন হবে? তিন কেজি। আপনারা দেখতে পাচ্ছেন যে তিন কেজি ওজনের পেঁয়াজ এই মুহূর্তে ভাই তৈরি করছে।
ভাই মূলত যে পেঁয়াজগুলো বানায় এগুলো আপনারা অনেক ভিডিওর মাধ্যমে দেখছেন, এগুলা কিন্তু অনেক ভাইরাল পেঁয়াজু। সত্য বলতে উনি শুধু পেঁয়াজ আর বেসন দিয়েই তৈরি করে, কোনো অন্য জাতীয় কোনো আলু বা অন্য কিছু মিশ্রণ করে না করে না।
কোনো মিশ্রণ
অনেক মানুষ আছে পেঁপে দেয় বা অন্য কিছু দেয়, উনি আসলে একজন সৎ ব্যবসায়িক দেখে বুঝলাম। তো আপনাদের কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করেন। আপনাদের উৎসাহ পেলে আমি ভবিষ্যতে আরও ভালো ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ।